জয় যিশু। তো সবাই আমরা খ্রিস্ট বিশ্বাসীরা প্রভুর কাছে এইরূপ আমরা প্রার্থনা করতে পারি। আমরা কি করি, আমরা কোনো পরিস্থিতিতে, খারাপ পরিস্থিতিতে পড়ে যাই, মন্দ মন্দ কিছুতে আমরা মেতে যাই, পা বাড়িয়ে ফেলি। যেহেতু আমরা আগে সাংসারিকে ছিলাম, তাই কি হয়, আমরা বিশ্বাসীতে আসার পরেও, আত্মিকে আসার পরেও আমরা মন্দ পথে চলে যাই। শয়তান আমাদেরকে মন্দ দিকে টেনে নিয়ে চলে যায়। তাই আমরা একটা ছোট্ট বচন দ্বারা নিজেদেরকে মন্দ থেকে বেরি বের করে আনতে পারি, মন্দ থেকে আমরা দূরে থাকতে পারি যদি আমরা এই বচন প্রার্থনা করি। দুই তীমথিয় চারের আঠেরো পদ, প্রভু আমাকে সমুদয় মন্দ কর্ম হইতে রক্ষা করিবেন এবং আপনার স্বর্গীয় রাজ্যে উত্তীর্ণ করিবেন, যুগ পর্যায়ে যুগে যুগে তাহার মহিমা হোক, আমেন। আমরা যদি বিশ্বাসীরা, কি ইউথ, কি বড়, কি যুবক, যুবতী, বৃদ্ধ, প্রত্যেকেই, মণ্ডলীর প্রত্যেক বিশ্বাসীদের জন্য আমি এই বার্তা দিতে চাই, শয়তানের হাত থেকে বেরিয়ে আসার জন্য, কোনো খারাপ কর্ম করার না করার জন্য আমরা এই পথ দ্বারা কিন্তু সকালেই ঘুম থেকে উঠে প্রভুকে এই বার্তা, প্রভুকে এই প্রার্থনা দিতে পারি যে প্রভু, সমুদয় মন্দ কর্ম থেকে আপনি আমাকে রক্ষা করবেন। কেননা উনি রক্ষাকারী ঈশ্বর, উনি সর্বদাই আমাদেরকে অমঙ্গল থেকে বের করে আনেন। যদি আমরা এই পথ দ্বারা প্রভুকে যাচা করি, প্রভুকে প্রার্থনা করি যে প্রভু, সমুদয় মন্দ কর্ম, মন্দ ভাবনা, মন্দ চিন্তা, মন্দ কর্ম, মন্দ কুকর্ম, খারাপ কাজ থেকে আপনি আমাকে রক্ষা করিবেন, আপনার স্বর্গীয় রাজ্যে উত্তীর্ণ করিবেন। যখন আমরা এইরূপ প্রভুর কাছে প্রার্থনা দেব, তখনই প্রভুর মহিমা কি আমরা বুঝতে পারবো, তবেই আমরা মন্দ কর্ম থেকে কি বেরিয়ে আসতে পারবো। যখনই আমরা এই পথ দ্বারা প্রভুকে প্রার্থনা করব যে প্রভু, তুমি পারো সমুদয় মন্দ থেকে আমাকে রক্ষা করতে এবং আপনার স্বর্গের রাজ্যে আমাকে স্থান দিতে। যদি আমরা এইরূপ প্রার্থনা করি, প্রভু কথা দিয়েছেন যুগ পর্যায়ে যুগে যুগে প্রভুর মহিমা আমাদের দ্বারাই হবে। আমেন, হালেলুইয়া। সবাইকে জয় যিশু।